নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমার দুধ দিয়ে বানাবো একটি মজাদার মিষ্টি বা ডেজার্ট, যাই বলুন না কেন, খেতে হয় অপূর্ব। তার জন্য প্রথমে একটি বাটিতে নর্মাল জলের মধ্যে 2 চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। আগে থেকেই হাফ লিটার দুধ আমি গরম বসিয়ে দিয়েছিলাম। দুধটা হালকা ফুটতে শুরু করেছে, এই সময় কাস্টার্ড পাউডার আর মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কম কিংবা বেশি করে। আমি এই পরিমাণ চিনি দিয়েছি। দুধটা ফুটে ফুটে আগের থেকে ঘন হয়ে গিয়েছে। এইবার অন্য একটি পাত্রে ঢেলে নেব। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও বেশি ঘন হয়ে যাবে। এবারে এই দুধটাকে ঠান্ডা হতে রেখে দেব। অপরদিকে ওই কড়াতেই নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণ জল। ওই জলের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নেব। যেহেতু কড়াটা গরম ছিল, তাই এর মধ্যেই গুঁড়ো দুধ দিলে খুব সহজেই মিশে যাবে। গুঁড়ো দুধটা কত সহজেই মিশে গেল দেখুন বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। চিনি দিয়ে এটাকে ফুটতে বসিয়ে দেব। চিনিটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিলাম। দুধটা ফোটার সাথে সাথেই ঘন হয়ে গেছে। আর একটু ঘন করে একটি অন্য পাত্রে নামিয়ে নেব। আর বেশি ঘন করব না। গ্যাসের চুলা এইবার অফ করে দেব। এইবার পুরটা রেডি হয়ে গেছে। একটি বাটির মধ্যে এটাকে নিয়ে নিলাম। এটাকেও ঠান্ডা করে নেব। এখানে দুটো আম নিয়ে নিয়েছি। আমটাকে আগে থেকেই আমি ধুয়ে নিয়েছি।
আমটা যেন মিষ্টি হয়। এইভাবে কিছুটা আম কিউব করে কেটে নেব। এটা সাজানোর জন্য রেখে দেব। পাল্পটা নিয়ে আমের পিউরি বানিয়ে নেব। এখানে আমাদের আমের পিউরিও কিছুটা লাগবে। এইভাবে চামচের সাহায্যে স্কুপ করে আমের পাল্পটাকে নিয়ে নেব। আমের পিউরিটা রেডি হয়ে গেছে। এখানে আমি কিছুটা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এইভাবে খুব সহজেই এগুলি কাটা হয়ে যায়। একইভাবে সবগুলি এইভাবে কেটে নেব। এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায়, বাড়িতে সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। সবগুলি কেটে নিয়েছি এইভাবে। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটিও ঠান্ডা হয়ে গেছে। আমের যে পিউরিটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই পিউরিটা থেকে 2 চামচ নিয়ে পুরের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে যে ব্রেডগুলো কেটে রেখেছিলাম এক একটি পিস নেব, মাঝে এই পুরটা দিয়ে ওপর থেকে আরেকটা পিস দিয়ে ভালো করে চেপে চেপে আটকে দেব। একইভাবে সবগুলি তৈরি করে নেব। পুরটা বেশি হয়ে গেল, এটা চাইলে আপনারা এমনিতেও খেতে পারেন। তবে আমি আগে থেকে যে লিকুইড দুধটা তৈরি করে রেখেছিলাম কাস্টার্ড পাউডার দিয়ে, তার সাথে মিশিয়ে নেব। আর আমের পিউরিও দিয়ে দেব কিছুটা। সব কিছু মিশিয়ে ব্রেডগুলো রেডি করে রেখেছিলাম, তার ওপর থেকে এই মালাইটা এইভাবে দিয়ে দেব। খুব সহজেই পাউরুটি শুষে নেবে।
এবার উপর থেকে ছোট ছোট কিউবগুলো দিয়ে দেব। আপনারা যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন, তা না হলে এগুলো এমনিতেও খাওয়া যায়। আমি ওপর থেকে কিছুটা কেশর দিয়ে দেব আর কিছুটা সুগার বল, যাতে দেখতে সুন্দর হয়। তবে কোনো কিছু ছাড়াও এগুলো খেতে অসাধারণ হয়। একবার বানালে সত্যিই বিপদে পড়ে যাবেন। বাচ্চারা তো বারে বারে বানাবার জন্য বলবে, এতটাই সুন্দর খেতে হয়। এইভাবে সাজিয়ে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে। কাউকে না বলে দিলে সে বিশ্বাসই করবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি হয়েছে। সবগুলোই একইভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে অসাধারণ হয়েছে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুন্দর খেতে হয় এগুলি। অবশ্যই আম থাকতে থাকতে একবার বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। আমি একটি প্লেটে তুলে নিলাম, ওপর থেকে একটু ক্ষীর দিয়ে দিলাম। এটা এইভাবে সাথে সাথেও খাওয়া যায়, তা না হলে ফ্রিজে যদি রেখে খান সেটা আরও সুন্দর খেতে হয়। দেখুন বন্ধুরা, সাথে সাথেই কতটা সুন্দর হয়েছে, দেখুন একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।